আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই 2025 সালের কোরবানি ঈদে এবার আমাদের আনন্দময় যাত্রায় আমি একটি ছোট ডকুমেন্টারি ভিডিও তৈরি করলাম আর কি। এই ভিডিওটির উদ্দেশ্য হলো আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে নান্দাইল পর্যন্ত পুরোপুরি কত ঘন্টা সময় লাগে এবং রাস্তার কী হালচাল সেটা বোঝার জন্য আমি আর কি একটি ভিডিও তৈরি করলাম। আমি যা দেখতে পেলাম রাস্তায় প্রচুর জ্যাম। এবার কোরবানি ঈদে রাস্তায় প্রচুর জ্যাম, কারণ গ্রামের মানুষ ঢাকায় থাকে, ঢাকার মানুষ এবার গ্রামের দিকে রওনা দিচ্ছে। তাদের সবারই বাড়িতে আত্মীয় স্বজন থাকে, তারা সবাই বাড়িতে নিজের আত্মীয় স্বজনের সাথে একটি আনন্দময় দিন কাটানোর জন্যে অনেক কষ্ট করে পথ পাড়ি দিয়ে তারা বাড়িতে যায়। এবং আমিও সে আশায় আর কি, আমাদের বাড়িতে ছোট একটা প্রোগ্রাম আছে আমার বাড়িতে, আমার বড় ভাইয়ের একটি বিয়ে, সেই উদ্দেশ্যে। আর মূলত আমাদের যাওয়া হচ্ছে কোরবানির কারণে। কোরবানি আমাদের বাড়িতে আমার দাদি রয়েছে, আমার ফুফু রয়েছে, অনেকেই আছে বাড়িতে, তাদের সঙ্গে আনন্দময় দিন কাটানোর জন্য আর কি, ঈদটা পার করার জন্য সেখানে যাচ্ছি। আর ঈদের পর তো আমার ভাইয়ের বিয়ের দিন শুরু হয়ে যাবে। এখানে আস্তে আস্তে দেখলাম যে রাস্তায় প্রচুর জ্যাম। আমরা এখানে হঠাৎ করে স্কোয়ার মাস্টার বাড়িতে গাড়ি থামাই, যেখানে আমরা একজনকে উঠিয়ে নিই, আমার খালামণি ছিল। আর যেতে যেতে যখন রাত হয়ে যায়, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তাই সেজন্য আমরা 3 ঘন্টা রাস্তা 12 ঘন্টা সময় লাগছে আমাদের বাড়ি যেতে। ঈদের দিন তো, সেজন্য জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জ্যাম। আর এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে একটি বিআরটিসি বাস, তার পিছনে লাইট থাকার পরেও লাইটগুলো কাজ করে না, ইন্ডিকেটরগুলো কাজ করে না। এরকম গাড়িগুলো রাস্তায় পারমিট না দেওয়া ভালো, আমি যেটা মনে করি। অবশেষে দীর্ঘ 12 ঘন্টা জার্নির পর আমরা বাড়িতে পৌঁছাই। বাড়িতে আসার পরেই আমরা ঈদ পার করার পরের দিন থেকে আমার ভাইয়ের বিয়ের জন্য অনুষ্ঠান শুরু করে দিই। আমরা বক্স, তারপরে প্যান্ডেল, তারপরে গায়ে হলুদের মঞ্চ, বিয়ের মঞ্চ বাঁধার কাজ শুরু করে দিই। এটা হলো আমার ভাবির গায়ে হলুদ দিন। সেখানে দেখা যাচ্ছে যে আমার ছোট দুই বোন আমার ভাবির গায়ে গায়ে হলুদ দিচ্ছে। অনেক আনন্দময় একটা মুহূর্ত গেল আর কি। এই ঈদের দিন পার হতে না হতে বিয়ের দিন তারিখ পড়ে গেল। বিয়ে মানে ছেলে বাড়িতে আনন্দের উল্লাস আর মেয়ে বাড়িতে কান্নার খুশি। তারপরে এটা মানায় নিতে হবে। দেখা যাচ্ছে আমার ভাবির বিয়েতে গায়ে হলুদ দিচ্ছে আমার মামাতো বোন লাবণ্যা, তারপরে আছে আরেকজন আছে, ওর নাম লামিয়া। তো আমিও আমার ভাবির গায়ে গায়ে হলুদ দিছি, কিন্তু সেটা আর বলতেছি না। এরপরের দিনের যাত্রা শুরু হলো আমাদের বরযাত্রা। বরযাত্রায় দেখা গেল গেটে তা গেটে মেয়ে বাড়ির লোকজন ভিড় করতেছে, কিন্তু আমাদের ভিতরে ঢুকতে দিতেছে না। সেখানে আমার ভাই বসে আছে, বর বসে আছে, কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারছি না। আর মেয়ে বাড়ির লোক এবার বরযাত্রা গেটে কোনো কিছু করতে পারে নাই, তারা শরবত নিয়ে আসছিল, কিন্তু আমরা শরবতটা ঠিক মতো খাই নাই। কারণ এই মেয়ে বাড়ির লোকদের নিয়ে কোনো গ্যারান্টি নেই, তারা শরবতের মধ্যে কিছু না কিছু মিশাইয়া দেয় অবশ্যই, যতই বলে না যতই না বলে তারা অবশ্যই শরবতে কিছু না কিছু মিশাইয়া দেয়। সেজন্য কিন্তু আমরা গেটে রাখা শরবতটা একটুও খাইনি। দেখতে পাচ্ছেন আর একটা সাদা বোরকা পরা মেয়ে ছিল, ও ছিল আমার তো চাচাতো বোন আর কি। ও হচ্ছে টাওয়ার বাটপা একটা। ও এখানে সকল মূলের সমস্যা, এখানে ও এসে গ্লাসটা হাত থেকে ফেলা ভেঙে দিছে, ভেঙে দিয়ে জামাল করে দিছে। তারপরে যা করছে ভালোই, গেটে আর টাকা পয়সা দিতে হয় নাই। গেটে ওদের ডিমান্ড ছিল 10,000 টাকার মতো ডিমান্ড করছিল গেটে, কিন্তু আমরা গেটে এক টাকাও দিই না, একটা পয়সা আমরা গেটে দিই নাই। আর বুঝতে হবে তাহলে আমরা কীভাবে কি প্রস্তুতি নিয়ে গেছিলাম। কিন্তু বিয়ের দিন একটা ঝামেলা হয়েছে যে আমরা বরের জুতা ব্যাগের মধ্যে লুকানোর পরেও বরের জুতা চুরি হয়ে গেছে। সেই জুতা চুরাইতে যায় আমাদের টাকা 500 টাকা খরচ হয়েছে আর কি। তারপরে বেশি খরচ হয় না, 500 টাকার মধ্যে আমাদের জুতা ছুটে আমরা নিয়ে চলে গেছি, এত বেশি খরচ হয় নাই। দেখা যাচ্ছে আমরা এখানে এখনো বসে রয়েছি, আমরা এখনো গেটে দাঁড়ায় আছি, বর বসে আছে, ভিতরে ঢুকতে পারি নাই। এখানে আলোচনা চলতেছে যে কিভাবে কি হবে। মেয়ে বাড়ির লোকজন আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু মেয়ে বাড়ির লোকজন আমাদেরকে গেটে নানানভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা কোনোভাবেই তাদের হাতে ধরা দিতেছি না। তারা আমাদেরকে কোনোভাবেই তাদের ফাঁদে ফেলতে পারতেছে না। তারা আমাদের কাছে গেটে ডিমান্ড চাইছিল, কিন্তু ডিমান্ড আদায় করতে পারতেছে না। আর দেখা যাইতেছে যে পাশে, এখানে পাশের একটু দূরে, আমরা যেখানে গেছিলাম তার থেকে একটু দূরে আরেকটা বরযাত্রী গেছিল, এই পাশের গ্রামে আর কি। সেই বরযাত্রী আমাদেরকে বললো যে ভাইয়া একটু সাইড দেন, আমরা চলে যাবো। আমরা জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথায় যাবেন? বললো যে ভাই আমরা এই পাশের গ্রামে আরেকটা বরযাত্রী বাড়ি আছে, সেখানে বিয়ে। আর এখানেও আমরা বিয়ে বাড়িতে আসছিলাম, এই আমার ভাবির বাড়িতে আসছিলাম আর কি। এখানে আমাদের দিনটা অনেক ভালোই, অনেক ভালোই কাটছে। তো এখানে একটা কথা কি, মেয়ে বাড়ির লোকজন আমাদের থেকে কোনো টাকা পয়সা আদায় করতে পারে নাই গেটে। আর সচরাচর দেখা যায় যে বিয়ে বাড়ির গেটে প্রবেশ করতে গেলে মেয়ে বাড়ির লোকজন অনেক ছেঁচড়ামি করে, কিন্তু ওরা কি জানে যে ওর থেকে আমি বড় ছেঁচড়া? আমি যেখানে থাকি সেখানে কেউ ছেঁচড়ামি করা কুল পায় না। আমি ওদের থেকে আমি বড় ছেঁচড়া, আমার সঙ্গে ছেঁচড়ামি করে লাভ নাই।
অবশেষে আমরা যে কোনো রকমভাবে ভিতরে প্রবেশ করতে পারছিলাম, কিন্তু পুরো ঘটনা আবার বিশ্লেষণ না করলে হবে না। এখানে বিয়ে বাড়ি মানে আনন্দ উল্লাস, একদিকে কান্না একদিকে হাসি। অবশেষে আমরা ভিতরে প্রবেশ করার পর বিয়ের কার্যক্রম শেষ হয়ে যায়। বিয়ের কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পর যে মেয়ের কন্যার যে নানি ছিল, উনি বর এবং কন্যাকে বরণ করতেছে। এখানে এক এক এলাকায় বরণ করার সিস্টেম এক এক রকম, এক এক এলাকায় এক একভাবে বরণ করে আর কি, আর যে এলাকায় যেভাবে বরণ করে, এটা প্রচলিত নিয়ম। কেউ কেউ যারা যেভাবে করে, আমি তো বলতে পারছি না, কারণ আমি এখনো সিঙ্গেল, আমি বিয়ে করি নাই, আমি এতটা অভিজ্ঞতা না। না, আমি এখানে যে রুমের ভিতরে ভিডিওটা করার সময় আমি ভিতরে ঢুকতে পারি নাই, কারণ আমাকে ভিতরে ঢুকতে দেয় নাই। সেজন্য আমি আরেকজনকে দিয়ে ক্যামেরাম্যান লাগিয়ে দিয়ে তারপরে এটা ভিডিও করছি। তারপরেও আমি ভিডিওটা যে কোনোভাবে করতে পারছি। দেখা যাচ্ছে যে এখানে ছেলেকে এক গ্লাস দুধ এবং এক প্লেট দুধ ভাত দিতেছে দুজন মিলে খাওয়ার জন্য। এটা আর কি দেয় দুজনের মধ্যে যেন সম্পর্ক বৃদ্ধি পায় এবং ভ্রাতৃত্ব বাড়ে, কারণ তা না হলে পরবর্তীতে যে কোনো একটা সমস্যা হইতে পারে। কারণ তারা সংসার শুরু করতে গেলে অনেক সমস্যা হইতেই পারে তাদের মধ্যে। হ্যাঁ, এখানে যেন দুজনের সম্পর্ক বৃদ্ধি পায় সেজন্য আর কি বরণ করা হইতেছে। এখানে আমি আর বেশি কথা বলবো না, আপনারা আর কি দেখে বুঝে নিন এখানে কীভাবে কথাবার্তা হচ্ছে, কীভাবে কী হচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন। আর এখানে অনেক আনন্দ মজা অনেক করতে হয়েছে। আর বিয়ে বাড়ি তো বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে খালি খাওয়া না খাওয়া, একটা কথা আছে, বিয়ে বাড়ি মানেই খাওন আর খাওন। দেখুন বর কীভাবে সুন্দর করে কনের মুখে তুলে খাওয়াই দিচ্ছে। এই বর যেই তার নানির কাছে বলছে আপনি খাবেন, উনি চেতে গেছে, উনি চেতে যা বলছে আমি কেন খাবো, আমি কেন খাবো, আমি খাবো না, খাওয়াই তাহলে কন্যাই খাও, কন্যাই খাও, কনে খাবো। নানি আসলে খুব মজা করে, উনি নানি খুব মজা করতে পারে। নানিকে বলছিলাম যে নানি আপনি একটা একটু নেচে দেখান, উনি নাচবে না, কারণ উনি ইসলামী শরীয়তে চলাফেরা করে, উনি এতটা বেলজ্জা না।
নানি হাত দিছে, নানি হাত দিছে, কানে কানে।
আপনারা বরের পিছনে যাকে দেখতে পাইতেছেন সে হচ্ছে বরের ক্লোজ ফ্রেন্ড, মানে যাওয়ার হাফেজ। এরকম বন্ধু থাকলে শত্রু কোনো প্রয়োজনই পড়ে না। এ হচ্ছে আমার ভাইয়ার বেস্ট ফ্রেন্ড। এই বেস্ট ফ্রেন্ড তো না, মনে হয় একেবারে শয়তানে ভরা। ও যেখানে মেয়ে মানুষ দেখবে সেখানে হাজির। কথাটা আপনার যদি বিশ্বাস না হয় আপনি ওই ছেলেটাকে বাজার দেখতে পারেন। ওকে আমি ভালো করে টেস্ট করছি ভাইয়াকে। ভাইয়ার নাম হচ্ছে আজহারুল। ভাইয়ারা আমাদের বাড়িতে একটা মেয়ে বেড়াতে আসছিল, মেয়েটাকে পটায়া তার থেকে নাম্বার নিয়েছে। অবশ্য ওই মেয়েটা না, ওইসব কথা না বলাই বেটার, ওইসব থাক। ভাইয়া কিন্তু এমনি ভালো আছে, তারপরে শয়তানে ভরা, মিরমিরে শয়তান। একটা কথা আছে না, ওই যে মিরমিরে শয়তান, ওই মিরমিরে শয়তান কিন্তু খুবই ভয়ানক। এবং শয়তান লাগা থেকে না তো ভালো, সে হলো শয়তানে ভরা। এমনি চুপচাপ কথা কম বলে, কিন্তু একটু শয়তান বেশি করে, এরকম শয়তানি করবেই। আর দেখেন এখানে বিয়ে বাড়িতে কত রকমের কথা হয়, কত রকমের কথা কাটাকাটি হয়, এগুলো হবে, কিন্তু এইসব আপনাদের ধরে বসে থাকা যাবে না। তাই নানি খুবই মজার মানুষ, উনি বরের সাথে মজা করতেছে। বর এবং কনের খাওয়া দাওয়া শেষ, মানে আমরা সবাই হাজির। এখানে ক্যামেরা শুধু আমি নিজে বাদ দিয়ে আর সকলেই এই জায়গায় হাজির। এই আমার ফোনটা আমি আজ আমার ছোট বোনের হাতে দিছিলাম, ওই জন্য ঘরের ভিতর থেকে সুন্দর করে ভিডিও করতে পারে, কারণ ঘরে আমাকে ঢুকতে দিবে না, আমি সেখানে যাইনি। অবশ্য আমি বিয়ের দিন সেখানে গিয়েছিলাম কি যাই নাই বলতে পারছি না। আমি জানি আমি বিয়ের দিন সেখানে নিজে গিয়েছি, কিন্তু আমার ভাবি বলতেছে যে আমি বিয়ের দিন সেখানে যাই নাই। এখন আমার তো মনে হচ্ছে যে আমি একটা দ্বিধার মধ্যে পড়ে গেলাম, আমি স্বপ্নে গেছি নাকি স্বপ্নে যাই নাই। আমি তো জানি আমি সেখানে গেছি, তারপরেও একটু দ্বিধার মধ্যে আমি পড়ে গেছি যে আমি সেখানে গেছিলাম। অবশেষে আমাদের বিয়ের কাজ শেষ, আর পরের দিন শুরু হবে বৌভাত, এরপর বৌভাতের কাজ শুরু হবে। আমরা এখনও বিয়ের দিনের কাজ, এখনও বিয়ের দিনের বিয়ের কাজ শেষ, তারপরে জামাই বরকে বরণ করা শেষ। এখন সবাই বাইরে চলে যাবে, আমরা একটু বাইরে রেস্ট নিবো, আনন্দ করতে করবো আমরা। এখন বরযাত্রী ফিরে আসবো একটু পরে, আমরা বরযাত্রী ফেরত চলে যাব। দেখুন ঘরের ভিতরে অনেক কথা হয়, মানে বর এবং মানে বসে আছে, আমরা সেখানে আছি। না, আমাকে কোনো মতেই ঘরের ভিতর ঢুকতে দিতেছে না কেউ। আমি ঢুকতে গেলে বলতেছে, ভাইয়া তুমি বাইরে থাকো, তোমার ঘরে যেতে হবে না, তুমি বাইরে গিয়ে বসে থাকো। অবশেষে আমরা বিয়ের কাজ শেষ করে বৌভাতের দিন, মানে অনুষ্ঠানের দিন আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। আমাদের সকাল থেকে এই বিয়ের বৌভাতের কাজ শুরু হয়ে গেছে অনুষ্ঠান। আমরা এখানে এক পেয়ার বক্স, তারপরে প্যান্ডেল, তারপর বিয়ের মঞ্চ আর ব্যানার তো দেখতে পাচ্ছেন। মিলন ভাইয়ের বিয়েতে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রীতি বন্ধনে মোহাম্মদ নয়ন মিয়া, রাসেল মিয়া, রুজিনা আক্তার, সুমাইয়া আক্তার এবং আমি নিজে মোহাম্মদ কিরণ মিয়া। সামনে যার ছবি দেখতে পাচ্ছেন সে হচ্ছে মোহাম্মদ মিলন মিয়া, যার জন্য এত আয়োজন। আর নতুন করে কিছু বলতে হবে না। এই যে আমি আমাকে দেখতে পাচ্ছেন। সো খোদা হাফেজ বন্ধুরা, আশা করি আপনারা একটি ভালো ভিডিও।